বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রত্যয় স্কিম নিয়ে যে আন্দোলন, পেনশনটা নিয়ে, সেটা নিয়ে আসলে আপনি কি মনে করেন? এটা আইনের দৃষ্টিতে আমরা দেখেছি যে পৃথিবীর বিভিন্ন দেশেই আসলে যেটিকে মানে নন ফান্ডেড পেনশন সেগুলো আসলে বন্ধ করে দেওয়া হচ্ছে বা কোথাও কোথাও আসলে নাইও কখন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এই যে বড় আপত্তি, এটি আপনি কোন জায়গা থেকে দেখেন?
আপনি খালেদ কারেক্টলি বলেছেন, নন ফান্ডেড পেনশন যদি আপনি শুধু একদম বিচ্ছিন্নভাবে জিনিসটা দেখেন তাহলে মনে হবে শিক্ষকদের আন্দোলন অত্যন্ত অযৌক্তিক, কিন্তু আপনি যদি সামগ্রিকভাবে দেখেন, এখন মান্নান ভাই আমাদের, উনি সরকারি চাকরিও করেছেন, উনি নিশ্চয়ই জানেন, আমি তো বানিয়ে বলছি না, সার্কভুক্ত দেশগুলোতে আপনার বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল রয়েছে, ওনারা সবার চেয়ে বেশি বেতন পান। এখন সার্কভুক্ত দেশগুলো বলতে আমি কিন্তু ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান সবাইকে বুঝাচ্ছি। তো তারা কি বোকা? তারা কিছু বুঝে না? তারা কেন দিচ্ছে? আপনার তো জিনিসটা পিছনের ফিলোসফিটা দেখতে হবে, যেন সবচেয়ে মেধাবী ছাত্ররা, সবচেয়ে মানে যোগ্য ছাত্ররা যেন বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষায় আসে। কারণ আমরা তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষাটাই কর্মক্ষেত্রে কাজে লাগাই, ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পড়া তো কাজে লাগাই না সেইভাবে। এখন এই জন্য আপনি যদি শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল থাকতো এবং শিক্ষকরা যে সমস্ত দাবি করে থাকে সেই সমস্ত আর্থিক প্রণোদনা থাকতো। আজকে আপনার ধরেন মান্নান ভাই, আপনি কিছু মনে করেন না, একজন সরকারি অফিসার সে গাড়ি মেনটেন করার জন্য 35-40 হাজার টাকা পাচ্ছে। আর আমাদের এখানে আমাদের অনেক শিক্ষক আছে, আমি ফুলার রোডে থাকি, আজকে আমি প্রথম আলোতে লিখেছি, আপনি বিশ্বাস করবেন এই যে অক্সফোর্ড কেমব্রিজ থেকে পাশ করা ছেলে, নাম বলে দিচ্ছি আপনাকে, আজহার, অর্নি, তারপর সাইমি, এদের মতো স্টুডেন্টরা, এরা বেতন পাচ্ছে আপনার 24,000 টাকা, আপনি চিন্তা করতে পারেন। এবং এরা তো শুধুমাত্র এই যে একজনের হাজবেন্ড চাকরি করে বা একজনের ওয়াইফ চাকরি করে এই জন্যই চাকরিতে আসতে পেরেছে, সবার তো এই পরিস্থিতি নাই। আমার বন্ধুদের মধ্যে সবচেয়ে যে ট্যালেন্টেড ছিল সে ইউনিভার্সিটি চাকরিতে আসে নাই, সে সরকারি চাকরিতে চলে গেছে আর্থিক সুবিধা বেশি দেখে। তো এই জিনিসগুলো যদি থাকতো তাহলে এই আলাদাভাবে স্কিম নিয়ে আপত্তি উঠতো না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি যখন স্কিমের মধ্যে আপনি ইউনিভার্সিটি শিক্ষকদের ঢুকালেন, আপনি ওখানে কনসাল্ট করবেন না, আমরা তো একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এবং আপনি আবার সরকারি কর্মকর্তাদের জন্য আলাদা করছেন। সার্বজনীন যদি হয় আপনি ডিফারেন্ট ডিফারেন্ট স্কিম করছেন কেন? সবার জন্য এক স্কিম করেন, ঠিক না?
আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল ঠিকই বলেছেন।
আর
মানে আমরা একটু জনাব মান্নানকে একটু এটা শুনতে চাই যে অনেকগুলি বিষয় তিনি উত্থাপন করেছেন, আপনি যদি একটু সংক্ষেপে বলেন যে বিশ্ববিদ্যালয় চাকরিতে।
জি, ইয়েস yes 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 ওকে, প্রাথমিকভাবে আমি বলি ব্যবস্থাপনার ফেলিওর ডক্টর নজরুল যেটা বললেন আছে। They should have been consulted stake হোল্ডারদের সঙ্গে, the teachers, এবং তারা এইটাতে এফেক্টেড, সুতরাং এইটা করা উচিত ছিল। কতটুকু করেছিল আমি জানি না, আমি ওখানে জানি না। এরপরে ইতিমধ্যে দেখলাম দলীয় যে আমাদের সাধারণ সম্পাদক মহোদয় তাদের সঙ্গে বসবেন, প্রফেসর নিজামুল হকের সঙ্গে আমার কালকে দেখা হয়েছিল এক জায়গায়, দুটা ঢাকা ইউনিভার্সিটির সভাপতি, তিনিও কনফার্ম করলেন। আমার মধ্যে শুধু it could have been done, এইটা তবে একটা জিনিস বলা উচিত, এই যে জিনিসটা whole thing grows out of the colonial inheritance, পৃথিবীর কোথাও এই ধরনের নাই আমাদের মতো এখানে। এবং আনফর্চুনেটলি শুনেন, উদাহরণ দিতে মন্দ হবে, উদাহরণ না দিলে পরিষ্কার ক্লিয়ার হবে না। ব্রিটিশ সাহেবরা গরমের জন্য ইন্ডিয়া থাকতে পারতো না, তারা গরমের ছুটি নিয়ে মাথা ঠান্ডা করার জন্য দেশে যেত প্রতি বছর 2 মাসের জন্য। আপনি জানেন ভালো করে, it was inherited by our public servants এবং they are still using it.
G G G G G G, ওই যে আদালতে বিশেষ করে।
আপনি জানেন, ওকে, আইসিএসরা এই দেশে পেনশন নিবে না, ইংল্যান্ডে নিবে আল্লাহ দি, but it was allowed.
জি জি জি।
সুতরাং এইগুলো অনেক কিছু করা হয়েছে, এগুলো থেকে বেরিয়ে আসার জন্য we need ধারাবাহিকতা, we need continuous সংহত পরিবেশ এবং we need strong political force, যেটা শেখ হাসিনা দিচ্ছেন ধারাবাহিকভাবে। এবং we have covered lot of grounds. যদি অনেকে তার সঙ্গে একমত নয়, যেটা বললেন অনেকগুলো পয়েন্ট ডক্টর নজরুল বললেন, ইয়েস এগুলো দেখা উচিত, এখানে ওখানে যে অন্যায়ভাবে করা হয়েছে, this can be corrected, but overall একটা পজিটিভ ইতিবাচকতা এসছে। এবং টিচারদের যেটা আলাদা বেতন স্কেলের কথা বললেন, সেটাও আমি সার্বিকভাবে একমত। যদিও পশ্চিমা জগতের বিশ্ববিদ্যালয়, ডক্টর নজরুল ভালো করে জানেন, আমাদের বিশ্ববিদ্যালয় ভিন্ন, ওখানকার এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক ধরনের বেতন ভাতা নেগোশিয়েট করে তারা নেয়। Why should teacher become public servants like I am? এগুলো অনেক বিষয় আলাপ করতে পারে, দেখা দরকার আছে।
আচ্ছা, আমি শেষ প্রসঙ্গে আসি। এই প্রসঙ্গটাতে আসলে জনাব মান্নানকে দিয়ে আমি প্রশ্ন শুরু করতে চাই। একই প্রশ্ন আসলে প্রফেসর আসিফ নজরুলকে করবো। জনাব মান্নান, আপনি জানেন যে আজকের পত্রপত্রিকায়, অ্যাকচুয়ালি গতকালের পত্রপত্রিকায় একটি বিষয় নিয়ে আসলে আলোচনা শুরু হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে উন্নয়ন ব্যুরো, যেটাকে আমরা ইপিবি বলি, রপ্তানি উন্নয়ন ব্যুরো, সেইটা থেকে রপ্তানির তথ্য এক ধাক্কায় 13.80 বিলিয়ন বা 1380 কোটি টাকা, 80 কোটি ডলার বাদ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। দেশের ব্যালেন্স অফ পেমেন্টের হিসাব করতে গিয়ে সংশোধন আনা হয়েছে। আসলে ব্যাপারটি আসলে আমাদের দর্শকরা কতটা বুঝছেন আমি জানি না। সোজা কথা হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরো বাংলাদেশের রপ্তানির কথা বাড়িয়ে বলেছে এবং সেই বাড়িয়ে বলার কারণে বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে বিভিন্ন প্রণোদনা, এরকম নানা বিষয় আসলে বেরিয়ে আসছে। আমি সোজা বাংলা ভাষায় এটি না বলে পারছি না, আপনার মতোই আমার একটু মানে ক্ষমা চেয়ে বলতে হয় যে শব্দটি ব্যবহার করলে খারাপ হয়, কিন্তু না ব্যবহার করলে বোঝা যাবে না। পরিষ্কার পরিষ্কার চুরি, অন্যায় এবং কোন একটা ঘাপলা হয়েছে, যে ঘাপলাটি আসলে সরকার ব্যবহার করেছে যে আমরা উন্নয়ন করেছি, এই করেছি, যে এটা উন্নয়ন আসলে হয় নাই। যারা মানান, আপনার মন্তব্য একটু শুনতে চাই।
না, আমি যখন সরকারের ভিতরে কাজ করেছি, লোয়ার লেভেলে, মিড লেভেলে বা সাম্প্রতিককালে, There is a lag. কয়েকটা সংস্থা থেকে সরকার এক্সপোর্ট ফিগার্সগুলো নেয়, ইপিবি একটা দেয়, আবার ওই যে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের যে ডিপার্টমেন্ট আছে তারা একটা দেয়, বাংলাদেশ ব্যাংকে যে এলসি গুলা কি সব করে টোরে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে হিসাবগুলাতে there is lack of coordination এবং এটা টাইম ল্যাগ আছে, মিলে না। কিন্তু এখন যেটা শুনলাম কালকে, I am also shocked, এত বড় একটা ফিগার, মেবি এটা কিউমুলেটিভ ওভার মেনি ইয়ার্স। যদি এটা ব্যবস্থাপনার ফেইলিওর হয়, স্কিল ফেইলিওর হয়, that is one thing. তবে এখানে কোনো সরকারের এইগুলা করে এখানে কোনো টাকা পয়সা লুটপাট করা হয়নি, সংখ্যাটাকে বাড়ানো কমানো হয়েছে ভাই।
না না লুটপাট, না না লুটপাট আছে তো। আপনি তো রপ্তানির ক্ষেত্রে সে কথার কথা এক সময় 47.47 বিলিয়ন ডলার যে আপনি রপ্তানি ফিগার দেখিয়েছেন, সেইটার উপরে আপনি আসলে প্রণোদনা দিয়েছেন তো, সেইটার মধ্যে থেকে তো আপনি আসলে বিভিন্ন জনকে সুবিধা দিয়েছেন, ব্যাংক থেকে লোন নিতে দিয়েছেন, নানা ধরনের কিছু করেছেন তো আপনি, মানে এটা তো
না, প্রণোদনা অ্যাজ পার রুলস আমি দিয়েছি, it is not out of my discretion. প্রণোদনার আইন বা বিধান পাশ করার পরেই আমরা দিয়েছি এগুলাতে।
সেখানে সেখানে 1/4 টাকায় ঘাপলা, 1/4।
এখন পোস্ট ফ্যাক্টো যদি প্রশ্ন করেন তাহলে না, আমি বলছি যে এটা যে চুরি যেটা outright by one individual, that is one thing, বা টু ইন্ডিভিজুয়াল, এইটা একটা সিস্টেমিক ফেলিওর হ্যাজ হ্যাপেন্ড এবং I don't accept it. আমি দুঃখিত, I was shocked by the amount যেটা ওটা, it should be corrected. আমার ধারণা it can be corrected. কিন্তু এইটা বলে এটার জন্য যদি আপনি এখন ঠিক আছে আমাদের কারেক্টিং মানে মেকানিজম আছে, সেগুলো করা হবে। শুনেন, অসহিষ্ণুতার জায়গা নেই, আমরা সহিষ্ণুতার মাধ্যমে আমাদের সরকারকে যে কোনো আজকে আমাদের সরকার, আপনার সরকার
না না, কিন্তু প্রফেসর মান্নান, এইটা না, এইটা আমি একটু অসহিষ্ণু হচ্ছে। আপনি একটু দেখেন যে এটা একটা ইন্টারেস্টিং না, আমরা যখন ব্যাংকের থেকে টাকা পাচার হয়ে যায় বাংলাদেশ থেকে, তখনও বলি যে এটা আসলে একটা মেকানিজমের ফেলিয়ারের মধ্যে থেকে সরকার আসলে দুর্নীতিতে নাই। আমরা যখন দেখি যে রপ্তানি উন্নয়ন ব্যুরোর সাথে বাংলাদেশ ব্যাংকের ব্যালেন্স অফ পেমেন্টের হিসাব মিলে না, তখনও বলি যে এটা একটা ফেলিয়ার, আমরা এটা দেখি না। আমরা যদি দেখি যে মানে বহু জায়গায় বহু উন্নয়ন প্রজেক্টের 3 গুণ খরচ হচ্ছে, আমরা বলি যে এটা তো সবই টেকনিক্যাল ফেলিয়ার। সরকারকে আসলে আবার সরকারের লোকগুলিরই আমরা কোটি কোটি, কয়েকশো কোটি, হাজার কোটি টাকার মালিক হতে দেখি। সেটা আজকে বেনজির সাহেবকে দেখছি, সংসদ সদস্যদের যে হিসাব তারা ইয়ার সময় দেন সেই সময় আমরা দেখি, আপনিও দেখেন, আমি দেখেছি সংসদে আপনি এটা নিয়ে কথা বলেছেন একাধিকবার।
বলবো, আমি একা নই, আরো আমাদের সাংসদরা বলেছেন, we are hurt, but কথা যেটা আমরা বারবার বলছি, it is a live government. অনেক ত্রুটি আছে, সিস্টেমিক অনেক ত্রুটি আছে, দরিদ্র বা আমাদের রিসোর্স অনেক কিছু বলার মানে এত সময় নয়। এইগুলাকে পার্সিউ করা দরকার এজ পার ল, শাস্তি দেওয়া দরকার। শাস্তির বিধানটা দৃশ্যমান, ভিজিবল এবং কুইক বলতে চাই না, কারণ আবার সুশাসনের প্রশ্ন আছে, এজ পার প্রসিজিওর যেন হয় সেটা করতে হবে। কত জি
আমরা জনাব মান্নান একটা ধন্যবাদ। আমরা আজকে অনুষ্ঠান আসলে একটু আগে শেষ করব। আমাদের যারা টেকনিক্যাল টিমে যারা আছেন তারা সবাই জার্মান, এবং তারা আসলে জার্মান এবং স্পেনের খেলা দেখবেন, সেজন্য আমরা একটু আগে শেষ করব। কিন্তু কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ খেলা।
ও Lord, okay, good luck.
কিন্তু আমরা আসলে প্রফেসর আসিফ নজরুলকে একটু এই সম্পর্কে একটু শুনতে চাই যে এই রপ্তানি উন্নয়ন বোর্ডের তো জি, একটু যদি আপনি 1-1.5 মিনিটে।
জি, আমি জি জি, আমি মনে করি মান্নান ভাই যেটা বলেছে খুব চমৎকার ভাবে বলেছে।
জি
তবে এটা শুধু ল্যাক অফ স্কিল না, ল্যাক অফ এক্সপার্টিস না, এটা ল্যাক অফ অনেস্টিরও ব্যাপার। এবং আমি মান্নান ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত, এটার জন্য যারা দায়ী আছে তাদের কঠোরভাবে শাস্তির আওতায় আনতে হবে। এবং এটা শুধু আপনার অনৈতিকভাবে অন্যায়ভাবে কিছু লোককে বিভিন্ন সুবিধা দেওয়া হয়েছে এই পুরো প্রক্রিয়ার মাধ্যমে সেটা না, এটা একটা ভুয়া চিত্র তৈরি করা হয়েছে দেশ সম্পর্কে, এবং এটার কিন্তু বাজে ইম্প্যাক্ট বাংলাদেশের অর্থনীতিতে এবং ইমেজের উপর পড়বে। কাজেই এটাকে একটা খুব সিরিয়াস ব্যাপার হিসেবে দেখে তদন্ত করে অবশ্যই তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করে যারা দায়ী আছে, তারপর প্রপার শাস্তির ব্যবস্থা করা উচিত।
প্রফেসর আসিফ নজরুল, জনাব এম এ মান্নান, আপনাদের অনেক ধন্যবাদ। দর্শক, আগামী সপ্তাহে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমার দেখা হবে অন্য কোনো অতিথি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।